নারী উচ্চশিক্ষা সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গিটা কি?
ইসলামের দৃষ্টিভঙ্গি হলো যে নারী এবং পুরুষের জন্য আলাদা কোনো বিধান নেই, শুধু বিধান একটাই, সেটা হলো নারীর ক্ষেত্রে মাহরাম, মাহরাম ছাড়া সফর করবে না, মাহরাম ছাড়া কারোর সঙ্গে বসবে না। আর একটা হলো পর্দা রক্ষা করতে হবে। পর্দা তো নারী পুরুষ উভয়ের জন্যই ফরজ, হ্যাঁ উভয় পক্ষের জন্য।
উভয় পক্ষের জন্যই আছে,
তো পর্দাটা উভয়ের জন্য আছে, কিন্তু নারীর এক্সট্রা যেটা তার নিরাপত্তার জন্য, যে আপনি যখন বাঘের সান্নিধ্যে, নেকড়ের সান্নিধ্যে যখন আপনি ছাগলকে দিবেন, হরিণকে দিবেন, সে তার উপর ছোবল দেবে। আল্লাহ এটা জানেন, এটার জন্য আল্লাহ তাআলা বিধা দিয়েছেন। রাসূল বলেছেন লা ইউসাফিরান্না ইমরাতুন ইল্লা ওয়া মাআহা যী মাহরামিন, একজন নারী যেন সফর না করে তার সাথে মাহরাম ছাড়া। এখন আপনি উচ্চশিক্ষা পড়তে পারেন, মেডিকেলে পড়তে পারেন, মহিলা কলেজে পড়তে হবে, মহিলা শিক্ষিকা হতে হবে। ইসলাম এটা চায়, যদি আমরা সেই ব্যবস্থাটা করতে পারিনি, যতটা করা যায় তো অন্ততপক্ষে সেটা না পারেন, অন্তত নিজে পরিপূর্ণ পর্দা করেন, যে আপনার চেহারা, আপনার সতর, এটা যেন কেউ না দেখে, কোনো পরপুরুষ না দেখে, এরকম করে আপনি পড়তে পারেন। সহশিক্ষাকে অ্যাভয়েড করে পড়তে হবে, গার্লস স্কুল, গার্লস কলেজ, এরকম করে পড়তে পারেন। এবং হ্যাঁ, আলাদা শিক্ষা প্রতিষ্ঠান দরকার, এবং আমাদের আছে, যদিও পর্যাপ্ত নয়, তারপরেও আছে, চেষ্টা করা।
মানে মেয়েদের আলাদা শিক্ষা প্রতিষ্ঠান দরকার,
বাকি যখন মানে কন্ট্রাডিক্টরি আসবে যে সংঘর্ষ, মানে আগে পর্দা না আগে শিক্ষা, পর্দাকে তখন অগ্রাধিকার দিতে হবে।
অগ্রাধিকার দিতে হবে,
কারণ আপনার উচ্চ শিক্ষার চেয়ে আপনার উচ্চ তাকওয়া, এটা ইসলামে বেশি দরকার।
প্রাধান্য দিয়েছে।
কারণ আমাদের দাদিরা, আমাদের খালারা, তারা খুব বেশি লেখাপড়া করেননি, কিন্তু তারা আজকের প্রধানমন্ত্রীদেরকে জন্ম দিয়ে গেছেন এবং তারা আজকের মন্ত্রীদেরকে জন্ম দিয়েছেন, আজকের যারা পাঠ্যপুস্তক লিখছেন ভিসি, তাদেরকে জন্ম দিয়ে গেছেন।
জি নিশ্চয়ই,
এবং তাদের যে মানে প্যারেন্টস হিসেবে তাদের যে কোয়ালিটি, আজকের প্যারেন্টিংয়ের উপর কোর্স যারা করায় তাদের কোয়ালিটি ওই মানেন না। তো সুতরাং তাদের প্র্যাকটিক্যাল বিদ্যাটা বেশি ছিল এবং ইসলাম এটাকে বেশি গুরুত্ব দিয়েছে।
জি জি
উচ্চশিক্ষা আপনি করতে পারবেন ওই সত্যটা রক্ষা করে, পর্দার সত্যটা রক্ষা করে এবং চরিত্রের উপর যেন কোনো আঘাত না আসে সেটাকে সেভ করে, এই সত্য পূরণ করার পরে ইসলাম উচ্চশিক্ষার ক্ষেত্রে ইসলামের কোনো বাধা নেই, কোনো বাউন্ডারি নেই, আপনি যত শিখতে পারেন।
আচ্ছা, এবং আমি বুঝতে পারলাম যে নারীর উচ্চশিক্ষা সম্পর্কে ইসলামের নেগেটিভ নয়, ইসলাম বরং প্রশস্ত।
খুবই উদার,
এখানে শুধু দুটো শর্ত মানতে হবে যে
প্রশস্ত। এবং ইতিহাস বলছে যে মহিলা উম্মতের মধ্যে সাহাবীদের মধ্যে সবচেয়ে বড় আলিমা ছিলেন আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। ওনার কাছ থেকে সবচেয়ে বড় যারা ফতোয়া মুফতি ছিলেন তারা গিয়ে ফতোয়া নিতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছ থেকে ফতোয়া নিতেন। তো হ্যাঁ, অর্থাৎ তিনি সিনিয়র সাহাবীদের শিক্ষক ছিলেন।
বড় বড় সাহাবীরা তার কাছে যেতেন। জি,
এরপরে আপনি যখন ইতিহাসে আপনার আজহারে ওখান থেকে বই বের করেছে যে ওই সমস্ত নারী শিক্ষিকা তাদের কাছে পৃথিবীর সেরা সেরা আলেমরা পড়েছেন, তারা বই বের করেছেন, শত শত এরকম আছে।
বড় বড় আছে।
হ্যাঁ, এবং আল আজহার এখন আছে, আরবেও আছে।
আচ্ছা,
আমরা তাদেরকে চিনি না, কারণ আমাদের পত্রপত্রিকাগুলোতে শুধু হলিউড, বলিউড আর ঢালিউড আর যত শয়তান উড, এই উডের বাইরে আর কোনো কিছু নাই।
ওইটা আছে,
কিন্তু পৃথিবীতে আছে। আপনার সৌদি আরবে একটা বিশ্ববিদ্যালয় আছে, মানে পৃথিবীর সবচেয়ে বড় মহিলা বিশ্ববিদ্যালয় এবং তার ভিসি মহিলা, আমি তার ইন্টারভিউ পড়েছি আরও পত্রিকায় পড়ে আমি খুব মানে অভিভূত, সুবহানাল্লাহ, কি ব্যবস্থাপনা।
আচ্ছা, সুবহানাল্লাহ,
এবং সৌদি আরব, আরব বিশ্বে প্রচুর বিশ্ববিদ্যালয় আছে সম্পূর্ণ মহিলা, এবং পুরুষরা ক্লাস করছেন প্রজেক্টর দিয়ে, তারা মহিলাদেরকে ক্লাস করছে, অর্থাৎ মহিলারা পুরুষের টাচে যাচ্ছে না, পুরুষ শিক্ষক, সিনিয়র শিক্ষক তাদের ক্লাসগুলো শুনতে পারছে, দেখতে পারছে।
সেই ব্যবস্থা আছে সেখানে।
হ্যাঁ, সে ব্যবস্থাটা করেছে।
আমাদের সেগুলো আসলে ওইভাবে গড়ে ওঠে না কেন, বা এগুলো কেন বেশিভাবে প্রচার হচ্ছে না?
এটার কারণ দুইটা, না বলেন, এটা দুটা কারণ আছে।
আলেমরা কি বলেন না এগুলো আমাদেরকে?
একটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থায় ইসলামপন্থীদের নীতি নির্ধারক ইসলামপন্থী নয়, হ্যাঁ নেই, ওই পর্যায়ে নেই।
ওই পর্যায়ে নেই আসলে,
আমাদের মেয়েরা জাস্ট বোরকা পরে, তাই তাদেরকে মানে ক্লাস করতে দিচ্ছে না, পরীক্ষা দিতে দিচ্ছে না, এই হলো অবস্থা।
ক্লাস করতে দিচ্ছে, পরীক্ষা ডিস্টার্ব করছে।
যেটা করলে এই ধরনের বাধা দিলে তো ইমান থাকে না, ওটা লোক ইমান কাফের হয়ে যাবে, সেই লোকটা মুরতাদ হয়ে যাবে।
জি জি
তো শিক্ষা ব্যবস্থায় যেহেতু এরকম লোকদের হাতে ছিল, আমাদের দেশ স্বাধীন হওয়ার পর থেকেই শিক্ষা ব্যবস্থার কাদের নিয়ন্ত্রণে ছিল? বামদের নিয়ন্ত্রণে ছিল, এবং বাম ভাবাপন্ন লোকদের নিয়ন্ত্রণে ছিল। কখনো ইসলামপন্থীরা বা জাতীয়তাবাদী ভালো লোকরাও মানে সেভাবে পারে নাই। সেটা পারলে এটা অবশ্যই আলেমরা তো সবসময় বলেছেন, আপনি বই দেখেন, আপনি মানে মঞ্জুর নোমানী রহমতুল্লাহ বই আছে, সাইদ আবুল হাসান নদভী বই আছে, মাওলানা আবুল হাসান নদভী কি বলে আবুল আলম মওদুদী রহমতুল্লাহ, ওনাদের সবার বই আছে।
জি
এই বইগুলোতে আপনি যদি দেখেন এগুলো সব অ্যাভেলেবেল, সব আছে। মহিলা সাহাবীদের ইতিহাসগুলো আমরা বাংলায় ছেপেছি, আছে, সব কিছুই আছে।
জি,
কিন্তু যারা এটা ডিসিশন মেকার, যারা এই মানে এনভায়রনমেন্টটা তৈরি করে দিবেন, তারা তো মানে কোরআন সম্পর্কে তাদের অ্যালার্জি, তাদের বোরকা সম্পর্কে অ্যালার্জি, তারা সেখানে বোরকা দিয়ে বিশ্ববিদ্যালয় কীভাবে দিবে?
তারা সেই স্পেসটা দিচ্ছে না আসলে।
বুয়েটের একজন মানে ডিন, বড় দাড়িওয়ালা, খুব মানে একটা সংঘাত হয়েছিল, মনে আছে আজ থেকে 10-12 বছর আগে ঘটনা। তিনি সংবাদ সম্মেলন করে তিনি ছাত্রদের মানে দলীয় ক্যাডার, ছাত্রলীগের ক্যাডারদের বিরুদ্ধে কথা বলেছিলেন। আমার মনে আছে জাফর ইকবাল সাহেব, তিনি একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি বলছেন যে মৌলবাদী হুজুররা, ফোরকানিয়ার হুজুররা যদি বিশ্ববিদ্যালয়ের ডিন হয় তাহলে তো সেই বিশ্ববিদ্যালয়ের অবস্থা এই হবেই। একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে ইনসাল্ট করছেন টুপিদারির কারণে, মহিলাদের পর্দা দূরে রাখেন।
খুবই খুবই নীতি গর্হিত কাজ,
তো সুতরাং হ্যাঁ, সুতরাং এটা হলো কারণটা হলো আলেমদের কোনো ত্রুটি নেই বা আমাদের ইসলামপন্থীদের কোনো দায় নেই। দায় হলো যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের দায় ছিল।
সমাজপতিদের দায় আসলে।
হ্যাঁ।